মা কালী। তন্ত্র অনুসারে কালী মা 10 মহাবিদ্যার প্রথম দেবী। কেরালা ব্যতীত ভারতীয় উপমহাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে মা কালীকে ভগবান শিবের স্ত্রী পার্বতীর রূপ বলে মনে করা হয়। কেরালার লোকবিশ্বাস অনুসারে ভগবান শিবের তৃতীয় নয়ন থেকে রাক্ষসদের ধ্বংস করার জন্য মা কালী আবির্ভূতা হয়েছিলেন। তাই কেরালায় মাকে ভৈরব পত্নী মহাকালী বলা হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী দেবতাদের স্বর্গরাজ্য দখলের জন্য অসুরদের তাণ্ডব চালানোর সময় মা দুর্গা তার ভ্রুযুগল থেকে মা কালীর জন্ম দেন। মায়ের একাধিক রূপ রয়েছে, সেরকমই পুরাণে মায়ের একাধিক রূপের বর্ণনা পাওয়া যায়, যেমন দক্ষিণা কালী, শ্মশান কালী, ভদ্রকালী, রক্ষাকালী, গ্রহকালী, চামুণ্ডা কালী, ছিন্নমস্তা কালী ইত্যাদি। মায়ের প্রিয় ফুল হলো লাল জবা, তাই মায়ের আরাধনা করা হয় লাল জবা ফুলের মাধ্যমে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সমস্ত রকমের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।